নশিপুর ইউনিয়নের এই বাগবাড়ি পবিত্র জন্মভূমিতে আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পবিত্র পুণ্যভূমিতে আমরা আজকে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য ধানের শীষ মার্কায় ভোটের জন্য আমরা নশিপুর ইউনিয়ন বিএনপি সহ সহযোগী সংগঠন আয়োজিত এই কর্মী সভা যারা আয়োজন করেছে তাদেরকে আমি থানা বিএনপি পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা জানাই। পাশাপাশি শুভেচ্ছা জানাই যারা আমাদের সঙ্গে বহরে এসেছে তাদেরকে শুভেচ্ছা জানাই। আপনারা জানেন যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া উনিশশো একানব্বই সাল থেকে এই বগুড়া সাত নির্বাচন এলাকা থেকে সে নির্বাচন করে। উনিশশো একানব্বই সাল থেকে নির্বাচন করে দেশের প্রধানমন্ত্রী হয়েছে। আমরা যখন এই নসিপুর এবং বাগবাড়ির এই পুণ্যভূমিতে আসি তখন রাস্তার ভিতর শত শত মহিলা মানুষ, শত শত মুরব্বী মানুষ সবাই আনন্দিত পুলকিত হয়েছে। আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সঙ্গে আমরা দেখা করেছিলাম। থানা নেতৃবৃন্দ সহ যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দলের সকল নেতৃবৃন্দ আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপনাদেরকে সালাম জানাচ্ছে। সে বলেছে, আমাকে শুধু ভোট দিলে চলবে না, সারা বাংলাদেশের সর্বোচ্চ ভোট তোমাদের দিতে হবে। তাই আপনাদের কাছে অনুরোধ রাখবো যে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের চেয়ে আপনাদের দায়িত্ব বেশি, আপনাদের আপনাদের বাড়ির লোক, আপনাদের বেটার বউ। তাই আপনাদের কাছে অনুরোধ রাখবো, বিগত দিনে যে ভোট পেয়েছে তার চেয়ে রেকর্ড পরিমাণে ভোট দিয়ে আপনার দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে জয়যুক্ত করে দিবে, এটাই আপনাদের কাছে আশা থাকবে। এই এই বাগবাড়ি মাটি আমাদের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের পুণ্যভূমি। এই পুণ্যভূমিতে আমরা কোনো ফাসিস্টের বিগত দিনে সতেরো বছর যে ফাসিস্ট, যে স্বৈরাচার, ভোটারবিহীন এবং মাফিয়া সরকার ছিল, সেই সরকার আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক ভাই সতেরো বছর লড়াই সংগ্রাম করে ছাত্র জনতাকে নিয়ে যেটি গণ অভ্যর্থনের মাধ্যমে, যে একটি গণ অভ্যর্থনের মাধ্যমে যে পতন হয়েছে, পতনের পর একটি অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নিয়েছে, সেই ছাব্বিশ সালে ফেব্রুয়ারিতে সে নির্বাচনের ঘোষণা দিয়েছে। আপনারা জানেন যে বিগত সতেরো বৎসর ফাসিস্ট আওয়ামী লীগ সরকার কিভাবে মামলা হামলা নির্যাতন করেছে, কিভাবে নেতা কর্মীর উপর হামলা মামলা দিয়েছে, আমরা জেনে গিয়েছি। এলাকার নেতা কর্মীরা মামলা হামলা খেয়েছে, তারা মাঠে ঘাটে থেকেছে, তারা জঙ্গলে থেকেছে। তাই এই সমস্ত প্রতিশোধ নিতে গেলে আপনাদের আগামী ছাব্বিশ সালে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে ধানের শীষ মার্কায় ভোট দিতে হবে। আর একটি কথা আপনাদেরকে বলতে চাই, নব্য ফাসিস্টের জন্ম হয়েছে, সেটা হচ্ছে গুপ্ত ফাসিস্ট। তারা বিগত দিনে বিগত দিনে আওয়ামী লীগের সঙ্গে থেকে আজকে তারা গুপ্ত ফাসিস্ট হয়েছে। তারা তারা কি বলছে? ধর্মের বাক্স খুলছে, তারা ধর্মের বাক্স খুলে তারা বেহেশতের টিকিট বিক্রি করছে। আজকে এখানে আমার শ্রদ্ধেয় মা বোনেরা আসছে, মা বোনেদের কাছে অনুরোধ থাকবে এবং এখানে আমার শ্রদ্ধেয় যে সমস্ত নেতৃবৃন্দ আছে তাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা কোনোভাবে এই নব্য ফাঁসি গুপ্ত ফাঁসি তাদের কথায় আপনারা ভুলবেন না। কারণ এই শহীদ জিয়ার জন্মভূমি, এখান থেকে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান জন্মগ্রহণ করেছিল। এই পবিত্র মাটি থেকে আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান দেশের স্বাধীনতা ঘোষণা দিয়েছিল। শুধু দেশের স্বাধীনতা ঘোষণা দেয় নাই, সে সম্মুখ সারিতে যুদ্ধ পরিচালনা করেছে, সে দেশ স্বাধীন করেছে, সে সারা পৃথিবী এই বাংলাদেশের মানচিত্র পরিচয় ঘটিয়ে দিয়েছে।